নিজস্ব তহবিলের অর্থ দিয়ে অতি সক্ষম যুবককে হুইল চেয়ার প্রদান করলেন প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল। বিশ্বনাথ পাড়িয়াল দুর্গাপুরের বাম বিরোধী রাজনীতির অন্যতম প্রধান মুখ, লড়াকু নেতা, আমজনতার ঘরের ও কাছের মানুষ। বস্তির ভাঙা ঘরে তার অবাধ বিচরণ। অসহায় গরিব মানুষগুলোর কাছে কখনো ভাইয়া তো কখনো কারোর আবার বেটা। পাড়িয়াল মানেই কয়েক হাজার খেটে খাওয়া আমজনতার পায়ের সাথে পা মিলিয়ে চলা রাজনৈতিক নেতা। ভিড় তাকে ঘিরে থাকে, আমজনতা, বস্তিবাসীর মানুষ। পাড়িয়াল মানেই তার কাছে আবদার করা যায়, এটাই জানে বস্তিবাসীর মানুষগুলো। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের সময় চলছে, ধুন্ধুমার প্রচার। বিশ্বনাথ পাড়িয়াল প্রচারে গিয়েছেন। ঠিক সেই সময় পাড়িয়ালের সাথে দেখা হয় সরোজ কুমার নামে এক অতি সক্ষম যুবকের। দুটো পা অকেজো সরোজের। সরোজ কুমারকে দেখেই কাছে যান পাড়িয়াল। সরোজ কুমার তখন তাদের আপনজন পাড়িয়ালের কাছে একটা হুইল চেয়ারের আবদার করে বসেন। পাড়িয়াল শুধু কাঁধে হাত রেখেছিলেন আর বলেছিলেন, ভাইয়া বলে আবদার করেছো, ঠিক দেব। এরপরে সময় গড়িয়ে যায় কয়েক মাস, কিন্তু পাড়িয়াল ভোলেননি সরোজ কুমারকে দেওয়া প্রতিশ্রুতির কথা। শনিবার অর্থাৎ সাতই ডিসেম্বর পাড়িয়াল সরোজ কুমারের কাছে গিয়ে সরোজ কুমারকে একটা হুইল চেয়ার দিলেন। গাল ভরা হাসি নিয়ে সরোজ কুমার জানায়, ভাইয়ার কাছে আবদার করেছিলাম, বলেছিলাম একটি হুইল চেয়ার দেওয়ার জন্য, ভাইয়া ভোলেননি। আজ তিনি তার কথা রেখেছেন। ভাইয়ার তুলনা হয় না। প্রাক্তন বিধায়ক পাড়িয়াল বলেন, নির্বাচনী প্রচারে গিয়ে সরোজকে দেখেছিলাম কি কষ্ট করে মিছিলে হাঁটছে। ঠিক তারপরে সিদ্ধান্ত নিয়েছিলাম ওকে একটা হুইল চেয়ার কিনে দেবো।
भैया दिए हैं।
क्यों?
विष्णु पाड़िए।
क्या बोले थे उनको?
हाँ।
कितना दिन से ऐसा चल रहा था, आज कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
क्या बोलेंगे भैया को?
अच्छा बोलेंगे और क्या बोलेंगे।
উনি আহ, দীর্ঘদিন ধরে হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। এখন সম্প্রতি পার্লামেন্টেও একটা হচ্ছে বিল পাস হয়েছে। এখন আর আমরা কেউ প্রতিবন্ধী বলি না, আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জড পারসন। অর্থাৎ এরা শারীরিকভাবে আহ, বি- আহ, বিকলাঙ্গ হলেও, প্রতিবন্ধী হলেও এরা যে কোনো সমস্যার মোকাবিলা করতে সক্ষম। এদের মধ্যে সেই স্পিরিটটা আছে। তো ওর একটা খুব প্রয়োজন ছিল যাতে ও চলাফেরা করতে পারে। তো সেই চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্যে, যাতে আরও অনেক কাজ করতে পারে, অনেক বেশি ও মুভ করতে পারে, তো সেই কারণের জন্য এটা প্রয়োজন ছিল। অনেক দিন ধরে ও বলছিল, তা আমি সেটাকে আমাদের ইয়ে থেকে আমি ওকে করে দিলাম, যাতে ও চলাফেরা করতে হ্যাঁ, নিজস্ব।
মানে এটা কি নিজস্ব নিজস্ব খরচায়?
সম্পূর্ণ নিজের টাকায় এই হুইল চেয়ার দিয়ে যুবকের মুখে হাসি, স্বস্তিতে প্রাক্তন বিধায়ক Pariyal. Bureau report, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.